গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা সবাই এখন যাচ্ছি আমার পিসির শাশুড়ি বাড়ি, মানে আমার বরের পিসির বাড়ি, বড় পিসির বাড়ি। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, বৃষ্টি হচ্ছিল, যাই হোক ঠাকুরের কৃপা, বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। তাও আবার টাওয়াল ফাওয়াল নিয়ে যাচ্ছিলাম। আচ্ছা আমার সোনাইকে দেখাতে বলছি, দাঁড়াও দেখাচ্ছি। দিয়ে আমরা গিয়েছিলাম ঘন্টেশ্বর, আর ঘন্টেশ্বর থেকে পিসিদের বাড়ি কতক্ষণ? বেশিক্ষণ না, 10-15 মিনিট নয়, একদম সামনে। সেই যে বড় যে পোলটা পার হয়ে যাচ্ছিলাম, ওই পোলের কাছেই পিসিদের বাড়ি। ওই নদীতে পরের দিন সকালে যদি যাই দেখাবো,
আমি দেখবো।
পোলটা দেখাবো পরের দিন।
এই যে দেখো বন্ধুরা, 1 ঘন্টার পথ অতিক্রম করে চলে এলাম পিসির বাড়ি মিষ্টি কিনে। মিষ্টির দোকানে তো গিয়েছিলাম, ওখানটা আর ভয়েস দেওয়াই হয়নি। তো এই যে দেখো, এসেই দেখি প্রতিমা গড়া শুরু হয়ে গেছে। তো এসে মিষ্টি জল খেয়ে দেখো আমরা বসেছিলাম, বসে বসে দেখছিলাম যে এখানে পিসিদের বাড়িতেই আর কি ঠাকুর তৈরি হয়ে তারপরে যায় শ্মশানে। এটা শ্মশান কালী ঠাকুর। তো এটা পিসিদের বাড়িতেই নাকি তৈরি হয়, মানে যবে থেকে পুজো চালু হয়েছে সেই তত দিন ধরে, মানে তত বছর ধরে, বহু বছর হয়ে গেছে। আমার পিসিও নাকি বিয়ে থেকে দেখছে, বিয়ের পর থেকেই। যাই হোক, আমিও জানি না কত বছর এক্স্যাক্টলি বলতে পারবো না। তো এখানে দেখো বাজনা টাজনা এইসবও হচ্ছে, তো সেই কারণে পুরো ভিডিওটাতে আমাকে ভয়েস দিতে হচ্ছে। দেখো কত লোক, দেখো সবাই বসে ঠাকুর গড়া দেখছি সন্ধ্যে থেকে। আর এতটা দূরের রাস্তা বলে না বৃষ্টি পড়ছিল, সেই কারণে আমাদেরও একটু দেরি হয়ে গেছে। তো এসে আমরাও দেখছিলাম। আর শ্মশান কালী ঠাকুর নাকি বলে মানে সদ্য তৈরি হয়, সদ্যই পুজো হবে। আর সূর্য ডোবার পর তৈরি হতে আরম্ভ হবে, আর সূর্য ওঠার আগে বিসর্জন হয়ে যাবে। আর এই যে দেখো এটা পিসিদের পুজো দেবে, তো সেই কারণে সব ফুল টুল কিনে রেখেছে। আর আমার মেয়ে যে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, আমার মেয়ে ঝাঁঝ বাজাচ্ছিল, ঝাঁঝ ঘন্টা। তো আমার সবাই হাতে টাকা দিয়ে ধূপ দিয়ে আর কি প্রণাম করছিল, তো আমিও যেয়ে প্রণাম করে এলাম। তো এতই ভিড় ছিল না আমি ভিডিও করতে পারিনি। এই উঁচুটা থেকে একটুখানি ভিডিও বানিয়েছিলাম। আর সত্যি খুব খুব ভালো লেগেছে গো। আর এই যে দেখো ঠাকুর প্রতিমাকে নিয়ে যাচ্ছে এবার শ্মশানে। তো এখানে যে মেরের মধ্যে যে জিনিসটা হয় না, মাটি দিয়ে আর দিয়ে পুরো ফিনিশিং হয়ে গেছে, শুধু মন্দিরে যে রং হবে আর সাজ টাজ পরানো হবে। তো ওগুলো নাকি শ্মশানের ওখানে মন্দির আছে যে মন্দিরেতেই হয়। তো আমরা একটু রাত করেই বললো যে, সবাই বললো একটু রাত করে যাব, কারণ এত তাড়াতাড়ি যেহেতু মাকে এখনও সাজানো কমপ্লিট হবে না, তো মায়ের সাজানো কমপ্লিট হয়ে যাক, হয়ে যেয়ে আমরা দেখব। আর এটা ওদের গ্রামের পুজো, যে কারণে না অনেকটা বড় মানে গ্রাম, তো সেই কারণে না প্রচুর মানে প্রচুর ভিড় হয়। এই যে দেখো আমরা তো 10:30 নাগাদ আমরাও গিয়েছিলাম, আর প্রচুর ভিড়। এদিকটা দেখো বক্স চলছে, আর আমি ঠিক মতো ভাবে না ক্যামেরাও করতে পারিনি, তোমরাই দেখো, মানে ঠিকভাবে কারো মুখও বোঝা যাচ্ছে না আর কোনো জিনিস বোঝা যাচ্ছে না, এত নড়ছে। যাই হোক, যেমন করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা একটু দেখো, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা হেব্বি দেখে কমেন্ট করো। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো প্লিজ অবশ্যই একটা লাইক করে দিও। আর এটা দেখো শ্মশানের ভিতরটা, তো এটা আবারও বললাম যে শ্মশান কালী পুজো। তো যাই হোক, এখানে দেখো এই যে সব বাজনা টাজনাগুলো সবাই চলে এসেছে সবাই, তো প্রচুর মানে প্রচুর ভিড়। এটা শ্মশানের চিতার কাছে দিয়েই আর কি যাচ্ছিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর অতটা তো লাইটিং সেরকম এই সাইডটা ছিল না, আর ওই সামনে যে গেটের দিকটা ছিল না সেটা দিয়ে ঢুকতে পারছিলাম না। আর এই যে দেখো এদিকে চিতা এটা রয়েছে। তো মন্দিরে গেলাম, যে মায়ের দর্শন করে এলাম, কিন্তু তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারছি না। আর মানে এতটা সেইভাবে কোনো কিছু করেই উঠতে পারিনি গো, এত ভিড় ছিল, এতটা মানে এতটা মানে এত ঠেলাঠেলি করছে না, এইভাবে ক্যামেরা করা যায় বলো। আর এখানে যে দেখো ডন্ডি কাটছে, যাদের যেমন মানত টানত আছে না সব এসেছে আর কি, মানদের এ করছে। আর এত বেশি ঢাক বাজছে, এত বেশি এ করছে, যতজন মানদের এ করেছে না সবার। আর এই যে দেখো মা, মাকে সত্যিই খুব সুন্দর লাগছিল, কেউ দেখে বলবে না যে সদ্য তৈরি হয়েছে, কেউ দেখে বলবে না। তারপরে দেখো মেলায় একটু ঘুরছিলাম, আর আমার মেয়ে দেখো এইখানে এসে না এই গাড়ি পছন্দ হয়েছে। এই যে দেখো, মেয়েদের মতো খেলনা গাড়ি না, আমার মেয়ের পছন্দ, ও দাদারা যেমন খেলে সেই সব গাড়ি। তো সেই গাড়ি নেবে বলেই বায়না করছিল, তো একটা গাড়ি অবশ্য কিনেছিল। তারপরে আমরাও কিছু মোমো খেলাম, ফুচকা খেলাম, সব খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম, খুব সুন্দর মন্দিরটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।